ভাবুন তো, যদি আপনার কাছে হাজার হাজার কোটি টাকা থাকতো তাহলে আপনি কি করতেন? বিলাসবহুল ইয়াটে করে ঘুরতেন? প্রতি সপ্তাহে বিদেশে পার্টি করতেন? দামি দামি ইলেকট্রনিক গ্যাজেট কিনতেন? নাকি একটা প্রাইভেট জেট কিনে সারা দুনিয়া ঘুরে ফেলতেন? আমার আপনার মতো সাধারণ মানুষ হয়তো এরকমই কিছু একটা ভাবতাম, কিন্তু আমি যদি আপনাদের বলি আমাদের ভারতেই এমন একজন মানুষ আছেন যিনি প্রতিদিন গড়ে সাত কোটি টাকা করে দান করেন মানুষের কল্যাণে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনলেন, প্রতিদিন একটা পুরো স্কুল, হাসপাতাল বা গ্রাম উন্নয়ন প্রকল্পের মতো টাকার অঙ্ক তিনি বিলিয়ে দেন সমাজ কল্যাণে। আর তার জন্যই আজ ভারত আবারও দেখছে কর্পোরেট জগতে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি মনে করেন টাকার প্রকৃত মূল্য তখনই যখন তা অন্যের জীবনকে আলোকিত করে। হয়তো অনেকে এর মধ্যেই বুঝে গিয়েছেন কে এই ব্যক্তি। হ্যাঁ, আমরা কথা বলছি ভারতের তৃতীয় বৃহত্তম টেক কোম্পানি এইচসিএল টেকনোলজিসের প্রতিষ্ঠাতা শিব নাদারের ব্যাপারে। প্রতি বছরের মতো এবছরও এডেলগিভ হুরান প্রকাশ করেছে তাদের ফিলান্থ্রপি তালিকা, এবং সেই তালিকায় এক টানা চতুর্থবারের জন্য শীর্ষস্থান দখল করেছেন এইচসিএল এর প্রতিষ্ঠাতা শিব নাদার। দু হাজার পঁচিশ সালের রিপোর্টে জানা যাচ্ছে এবছর তিনি একাই সমাজ কল্যাণ ক্ষেত্রে দান করেছেন সাতাশশো আট কোটি টাকা, যা গত বছরের তুলনায় ছাব্বিশ শতাংশ বেশি। অর্থাৎ প্রতিদিন গড়ে সাত দশমিক চার কোটি টাকা তিনি দান করেছেন নিজের এনজিও এবং ট্রাস্টে। দান করার দিক থেকে তিনি পিছনে ফেলে দিয়েছেন মুকেশ আম্বানি কিংবা গৌতম আদানির মতো বড় বড় ব্যবসায়ীদেরও। তার তৈরি ShivNadar Foundation আজ দেশের শিল্প, শিক্ষা, সংস্কৃতি এবং মানব সম্পদ উন্নয়নের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তিনি বিশ্বাস করেন শিক্ষা হলো সেই শক্তি যা একদিন সমাজকে বদলে দিতে পারে, আর সেই বিশ্বাসে ভর করেই আজ তার ট্রাস্ট তিনটে স্কুল, একটা বিশ্ববিদ্যালয় চালায় এবং তিন হাজারেরও বেশি সরকারি স্কুলের উন্নয়নে সাহায্য করে। তবে শিব নাদার ছাড়াও এই তালিকায় রয়েছেন আরও অনেক বড় বড় ব্যবসায়ী। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন মুকেশ আম্বানি এবং তার পরিবার। দানের দিক থেকে শিব নাদার এবং তার পরিবারের তুলনায় অনেকটা কম হলেও মুকেশ আম্বানির পরিবারও শিক্ষা এবং স্বাস্থ্যক্ষেত্রে অনেক টাকা দান করে। এবছর আম্বানিরা বিভিন্ন ক্ষেত্রে ছশো ছাব্বিশ কোটি টাকা দান করেছেন, যা আগের বছরের তুলনায় চুয়ান্ন শতাংশ বেশি। আর এই পুরো দান তারা করেছেন মূলত রিলায়েন্স ফাউন্ডেশনের মাধ্যমে। তাদের ফাউন্ডেশন শিক্ষা, স্বাস্থ্য এবং নারীর ক্ষমতায়নের লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করছে। অন্যদিকে চারশো ছেচল্লিশ কোটি টাকা দান করে এই তালিকায় তৃতীয় স্থান অর্জন করেছে বাজাজ পরিবার। তাদের জামনালাল কানিরাম বাজাজ ট্রাস্ট এবং কামাল নায়ন জামনালাল কানিরাম বাজাজ ফাউন্ডেশন বহু বছর ধরে গ্রামীণ সমাজ উন্নয়নের লক্ষ্যে কাজ করে চলেছে। এছাড়াও এই বছর এই তালিকায় যুক্ত হয়েছে নতুন বারোটি ব্যবসায়ী পরিবার। এদের মধ্যে রয়েছে হিন্দুজা পরিবার, সুধীর ও সামির মেহতা পরিবার, সাইরাস এবং আদার পুনাওয়াল পরিবার এবং আরও অনেকে। মহিলারাও কিন্তু এই দানের দিক থেকে খুব একটা পিছিয়ে নেই। সমাজ কল্যাণের লক্ষ্যে দুশো চার কোটি টাকা দান করে এই তালিকায় নিজের জায়গা শক্ত করেছেন রোহিণী নীলকানি। হুরান ইন্ডিয়ার এই বছরের তালিকায় রোহিণী হয়ে উঠেছেন উদার মহিলা দাতা। রোহিণীর ফাউন্ডেশন রোহিণী নীলকানি ফিল্যান্থ্রপিস এবং এক্সটেপ ফাউন্ডেশন সিভিল সোসাইটির উন্নয়ন এবং জেন্ডার ইকুয়ালিটির লক্ষ্যে লাগাতার কাজ করে চলেছে। এই তালিকার মহিলা দাতাদের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছেন কিরণ মজুমদার শাও। তার তৈরি করা বায়োকন ফাউন্ডেশন এবছরের শিক্ষা এবং স্বাস্থ্যসেবা ক্ষেত্রে তিরাশি কোটি টাকা দান করেছে। এনারা ছাড়াও এই তালিকায় জায়গা করে নিয়েছেন ভারতের আরও অনেক বড় বড় ব্যবসায়ী। হুরান ইন্ডিয়ার এই রিপোর্ট বলছে এই বছর ভারতের মোট একশো একানব্বই জন দানশীল ব্যক্তি সব মিলিয়ে দান করেছেন দশ হাজার তিনশো আশি কোটি টাকা, যার মধ্যে শীর্ষ দশ দাতাই দিয়েছেন পাঁচ হাজার আটশো চৌত্রিশ কোটি টাকা। ভারতের ব্যবসায়ীদের দানশীলতা গত তিন বছরে পঁচাশি শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা প্রমাণ করছে ভারতের ব্যবসায়ীরা শুধুমাত্র নিজেদের ব্যবসা নিয়ে আর ব্যস্ত নেই, বরং তারা ভারতের সমস্ত মানুষের উন্নতির জন্য প্রতিনিয়ত কাজ করছেন। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় ভারতের এই সমস্ত দানশীল ব্যক্তিদের, কারণ এই ব্যক্তিরাই প্রতিদিন প্রমাণ করে চলেছেন সফলতা মানে শুধু নিজের লাভ নয়, সত্যিকারের সফলতা তখনই আসে যখন নিজের সাফল্যে অন্যের জীবনও বদলে যায়। গোটা বিষয়টায় আপনার কি মতামত লিখে জানান আমাদের কমেন্ট বক্সে।